এদিকে জুমার পর সেনাবাহিনীর ভয়ঙ্কর রূপ প্রকাশ। আজ একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নতুন মোড় নিয়েছে। চারদিকে তাণ্ডব ও ঢাকা অচল, শিক্ষার্থীদের উপর কঠিন প্রভাব পড়ে। শেখ হাসিনার কপাল খুলে, অন্যদিকে ডক্টর ইউনূস ও সমন্বয়কদের কপাল পুড়ে সেনাবাহিনীর এই কার্যক্রমটিতে।
কারা এর পেছনে ছিল এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, দোষারোপ হচ্ছে, কেউ বলছেন সেনাবাহিনী করেছে। কারণ এই যে দোষারোপের রাজনীতি, চুর গেলে গিয়া বুদ্ধি বাড়ে, এইসব জিনিস আমরা দেখতে পাচ্ছি।
রুখে দাঁড়িয়েছিল ছাত্র সমাজ। ঢাকার রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে।
আপনি একটা অযোগ্য বুড়া হাবড়া একটা হুবড়ি, আপনি একটা গাবুর। আপনি বাংলাদেশের একজন ইমানদার মুসলমানের সন্তানকে রাজাকারের বাচ্চা বলছেন, আর আপনি ভারতীয় কুত্তার বাচ্চা, ভারতীয় বেশ্যার বাচ্চা, আপনি এর কথার জবাব দিবেন?
তো এখন যদি জীবন চলে যায় এটা বোনাস, কোনো সমস্যা নেই। বাট ফ্যাক্ট হচ্ছে এই লড়াইটা আমাদের শেষ করা উচিত, এই আমানত আমাদের রক্ষা করা উচিত। এবং এই দেশটাকে যদি আমরা কাঙ্ক্ষিত জায়গায় নিতে চাই, অন্তত এক দশক আমাদের ফাইট করতে হবে সকল অন্যায়ের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে।
ইউনূস মাইনকার চিপায় পড়ে গেছে, গ্রামের ভাষায় বলে মাইনকার চিপা। যে চিপা, যে ধরেন একটা চিপা, চিপার মধ্যে ঢুকার পরে অর্ধেক ঢুকে গেছে, বাকি অর্ধেক ঢুকতে পারতেছে না, আবার বের হইতে পারতেছে না। ইউনূস এরকম একটা চিপায় পড়ছে। সেফ এক্সিটের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কথাবার্তা চালাচ্ছে, অনেক সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করতেছে, বিভিন্ন মারফতে, কূটনৈতিক মারফতে।
টানা তিন ঘন্টা একটি বাসে আপনার ডাকাতি হয়েছে, তারপর আপনার এখানে ধর্ষণ হয়েছে নারীরা। একটি বাসে নাইট কোর্স, একটি বাসের মধ্যে আপনার ডাকাতি হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে এদেশের জনগণ আর কবে বুঝবে, বা শেখ হাসিনার সময় যে এদেশের জনগণ নিরাপদে সারা রাত্র যে দেশে চলাফেরা করতে পারতো, এই ছোট্ট একটা বিষয় মানুষ কবে বুঝবে? আর এই সরকার যে ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে, এটিও বা এই দেশের জনগণ কবে বুঝবে?
এখন শুধু যে কোনো দিন যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটতে চলেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। বাংলাদেশে যেই রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে তারই আলোকে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই নিউজটিতে, যার কিছু অংশবিশেষ ভিডিওর প্রথমেই শিরোনামে দেখেছেন। এইসব দেখেই কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারছেন যে আজকের নিউজটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন যেই নিউজগুলো বর্তমানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সারা বিশ্বের মধ্যে, এবং এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেগুলো আপনারা দেখে যাবেন যে সাধারণ মানুষরা কি আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, নেতাকর্মীরা কি বলতেছে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এখানেই কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। এই যে আসুন দেখে আসি।
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়। আমরা দেখছি ক্ষমতাকে কেন্দ্র করে বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই বা আরো যে রাজনৈতিক দলগুলো আছেন, বৈষম্য বিরোধীরা সহ নানান বাক যুদ্ধ, দলীয় কর্মীদের নানান অ্যাক্টিভিটিস, সকল কিছু মিলিয়ে দেশ এখন একটা অস্থিতিশীল পর্যায়ে আসলে আছে রাজনীতির মাঝে। এর মাঝখানে আজকে বড়সড় একটা অ্যাকশন করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ইতিমধ্যে অনেকেই বিষয়টা নিয়ে জানছেন এবং আগামী দিনের জন্য আরো একটা এক্সাম্পল ক্রিয়েট করেছেন। আর ইউনূসের এই সিদ্ধান্তে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো সবাই খুশি, বাট ভবিষ্যতের জন্য নসিহত বার্তা আছে প্রশাসনের কর্মকর্তাদের জন্য। দেখেন, একজন ডিসি হওয়া চারটিখানি কথা না। একজন মানুষের কর্মজীবনের প্রধান একটা টার্গেট থাকে কোন একটা পর্যায়ে তিনি একজন জেলা প্রশাসক হবেন, একজন জেলার গার্জিয়ান হবেন। কিন্তু গার্জিয়ান হয়ে যদি কোনো ধরনের অনৈতিক কাজে জড়ান তাহলে পানিশমেন্ট কি হবে? আগামী দিনের নির্বাচনগুলোতে যদি কোনো রকম খেলাধুলা করেন পানিশমেন্ট কি হবে? এক্সাম্পল কিন্তু তৈরি হয়ে গেল। বিগত তিনটি সংসদ নির্বাচন দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ, এই তিনটা নির্বাচনে দায়িত্বে থাকা বাইশ জন ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে আজকে সরকার। তারা বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগে অতিরিক্ত সচিব এবং সচিব পদমর্যাদার বিভিন্ন দায়িত্ব পালন করে আসছিলেন। আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞাপনে আমরা এই সিদ্ধান্তের কথা দেখলাম। আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলছেন, সম্প্রতি জনপ্রশাসন সংক্রান্ত আপনার একটা নির্দেশনা আসছে। সরকারের পক্ষ থেকে একটা কমিটি গঠন করা হয়েছে, সেখানে চারজন উপদেষ্টা আছেন। এই কমিটিতে মন্ত্রিপরিষদ সচিবও রয়েছেন, আর তিনি নিজে আপনার সাচিবিক দায়িত্বে আছেন। বলা হচ্ছে যে বড় সিদ্ধান্ত হচ্ছে যে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের যে বিতর্কিত নির্বাচনে যারা রিটার্নিং কর্মকর্তারা ছিলেন, অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় নির্বাচনগুলো হয় সেখানে প্রত্যেকটা জেলার যিনি প্রশাসক আছেন ডিসি, তিনি কিন্তু রিটার্নিং কর্মকর্তা হয়ে থাকেন। আর সেই রিটার্নিং কর্মকর্তারা নেতিবাচক ভূমিকা রেখেছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই, কারণ বিশাল কিন্তু একটা ম্যানোপ্যালেট হয়েছিল। তো এদের মধ্যে ইতিমধ্যে তেতাল্লিশ জনকে ওএসডি করা হয়েছে, তেতাল্লিশ জন ওএসডি। আর যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম আর যাদের চাকরির বয়স পঁচিশ বছরের বেশি তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে সরকার। আজ এরকম বাইশ জন সাবেক ডিসিকে বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি করা হয়েছে। বলা হচ্ছে যে আহ, যাদের বয়স পঁচিশ বছরের কম তো তাদের বিরুদ্ধে দুদক সহ আরো বিভিন্ন অ্যাক্টিভিটিসও সামনে আসতে যাচ্ছে। সাবেক ডিসিদের বাইরেও অন্যান্য কর্মকর্তাদের বিষয়েও আপনার যাদের নামে দুর্নীতির অভিযোগ আছে অথবা আইনের বাইরে গিয়ে অতিরঞ্জিত কর্মকাণ্ড করেছেন তারাও চাকুরি বিধি অনুযায়ী সাজা পাবেন। তো আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি যে আপনার আওয়ামী লীগকে মাঠে রাখতে বা ক্ষমতায় রাখতে সরকারের যে ডিপার্টমেন্টগুলো কাজ করেছে, ইভেন সরকার পতনের পর প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা এখনো আধিষ্ঠ আছেন তাদের তালিকা করা হচ্ছে, ইভেন তাদেরকে বেছে বেছে আউট অফ মার্কেট করে দেওয়া হবে। আর এতে অনেক ডিসিদের মধ্যে ভয়ও কিন্তু ঢুকে গেছে। তবে এটা একদিকে ভালো, আমি কেন ভালো মনে করি দেখেন, আগামী দিনে যে নির্বাচনগুলো হবে, সরকার কিন্তু ডক্টর ইউনূস তো একা না, শেখ হাসিনা একা না, সরকারের বিভিন্ন হাত পা আছে, হাত পা গুলোর মধ্যে প্রধান কিছু হাত পা হচ্ছে ডিসিরা, উপজেলা কর্মকর্তারা, ইউএনওরা। তারা যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, টাকা পয়সার লোভে নির্বাচনকে ম্যানিপুলেট করে, তাহলে এই দেশে কখনোই নির্বাচন সুষ্ঠু হবে না। এটা আগামী দিনের জন্য একটা কঠিন সবক হিসাবে রইল।
যে একজন ছাত্রের ওপরে ছাত্র শিবির যে তাণ্ডব চালিয়েছে সেটা এখন বেশ আলোচনার বিষয়বস্তু। এ ধরনের ঘটনা শিবিরের ইতিহাসে নেই তা না, অনেক আছে, অনেক আছে। গত বেশ কয়েক বছরে তারা খুবই চাপের মধ্যে ছিল, তাদের বিভিন্ন জায়গায় দখলদারিত্বের স্কোপ ছিল না বলে তারা এই কাজগুলো হয়তো করে উঠতে পারেনি। কিন্তু ছাত্র শিবির, আমি রিপিট করছি, খুব বেশি আলাদা অন্যান্য ছাত্র সংগঠনের মতো তুলনায় নয়। ছাত্র দল বা ছাত্রলীগ যেরকম দখলদারিত্বের চেষ্টা করেছে, প্রতিপক্ষের ওপরে বিভিন্ন সময় বিভিন্ন রকম হামলা করেছে, ছাত্র শিবির একেবারেই আলাদা কিছু নয়। তাদের দখলদারিত্ব বজায় রাখার জন্য নাইনটিজে এবং দু হাজারের পরও আর্লি টু থাউজেন্ডসেও বহু জায়গায় একই রকমের ঘটনা তারা ঘটিয়েছে। সুতরাং নামের সাথে ইসলামী থাকা ডাজন্ট নেসেসারিলি মিন তারা খুব ইসলাম মেনে চলে। যাই হোক, এমসি কলেজে যা হয়েছে এখন কেউ প্রতিবাদ করতেই পারে এবং অনিবার্যভাবে আমার কমেন্ট বক্সে গালিগালাজ শুরু হয়ে যাবে। এটা নিয়ে আমি একদিন আলাদাভাবে কথা বলবো। আমার গালি দেওয়ার সমস্যা নেই, কিন্তু শিবির গালি দিচ্ছে, শিবিরের বিরুদ্ধে জামায়াতের কিছু বললে বিরুদ্ধে কিছু বললেই গালি দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কিছু বক্তব্য আছে, সেটা নিয়ে আসবো। এমসি কলেজে কি হয়েছে? এমসি কলেজের ব্যাপারটা এইরকম, আমি একটু পড়ি, খুব বিস্তারিতভাবে এসছে অনেক জায়গায়, একটু পড়ে রাখা দরকার আছে। কুয়েটের সংঘর্ষের ঘটনায় প্রকাশিত একটা নিউজে কমেন্ট করেছিলেন সিলেট এমসি কলেজ ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ। সেই ঘটনায় তার উপরে হামলা হয়েছে। শিবিরের হামলা গুরুতর আহত রিয়াদ ছিলেন জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী। আমি দৈনিক ইনকিলাব থেকে পড়ছি। এছাড়া আঞ্জুমানে তালমিজ ইসলামীর একজন দায়িত্বশীল তিনি। তাকে গুরুতর আহত অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে। মাথা, পিঠ ও ডান পায়ে কয়েক জায়গায় জখম হয়েছে, এমনকি ধারালো অস্ত্র দিয়ে পায়ের রগ কাটার চেষ্টা করা হয়েছিল বলে জানানো হয়। এক পর্যায়ে তাকে টেনে হিঁচড়ে রুমের বাইরে রেখে চলে যায় হামলাকারী শিবির নেতাকর্মীরা। তারপরে তাদের এবং তার রুমমেট জুনেদের মোবাইল ফোন ও মানি ব্যাগ কেড়ে নিয়ে চলে যায়। ব্যাপারটা এইরকম। মিজানুর রহমান রিয়াদ বলছেন তিনি এক প্রথম ব্লকের একশো
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে?
দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।